Bappi, Bappi.
কাজী রাজি, ঘটক রাজি, তো বিয়ে করতে প্রবলেম কি? বিয়ে তো রেডি অলরেডি আমাদের।
নায়কদের প্রেম বিয়ে নিয়ে আগ্রহের অন্ত নেই ভক্তদের। সবাই জানতে চান তাদের পছন্দের নায়কের মনে কে বাস করছেন কিংবা সেই প্রিয় মানুষটি কাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন। তবে এবার আর কোনো গুঞ্জন নয়, সত্যি বিয়ে করতে চলেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক Bappy Chowdhury. এই নায়ক নিজেই জানিয়েছেন তার বিয়ের খবর।
এগারো তারিখ বিয়েটা করে তেরো তারিখ বাসর ঘর, চোদ্দ তারিখ হানিমুন।
চলচ্চিত্র ক্যারিয়ারে প্রেম ইস্যুতে বহুবার আলোচনায় এসেছেন বাপ্পি। পর্দায় তিনি লাভার নাম্বার ওয়ান হয়ে দাগ বসিয়েছেন অনেক নায়িকার হৃদয়ে। শোনা যায় বাস্তবেও নাকি একাধিক নায়িকার সঙ্গে জটিল প্রেম করেছেন এই রোমিও। এই তালিকায় প্রথমেই যে নামটি শোনা যায় সেটি হলো বর্তমান সময়ের আলোচিত ও সমালোচিত চিত্রনায়িকা জাহারা মিতুর কথা। জয় বাংলা সিনেমায় অভিনয় করতে গিয়েই নাকি তাদের প্রেমের সূত্রপাত, যদিও বিষয়টি কেউই এখনো স্বীকার করেননি। এরপরেই রয়েছেন ঢালিউড কিং সাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। শ্বশুরবাড়ি জিন্দাবাদ দুই সিনেমায় অভিনয় করতে গিয়েই বাপ্পির সাথে অপুর প্রেমের গুঞ্জন রটে, কিন্তু ঠিক কী কারণে এই গুঞ্জন রটেছিল সে বিষয় ছিল অজানা। যদিও পরে জানা যায় এটি ছিল ছবির প্রচারের একটি অংশ।
বিয়ে কি তোমার শ্বশুর, কাজী, এটা দিয়ে বিয়ে হয়?
এরপর মিডিয়ায় কাজ করেন না এমন একজনের কথাও চাউর হয়। জানা যায় বহুদিন ধরেই বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক তরুণীর সাথে চুটিয়ে প্রেম করছেন বাপ্পি। মাঝে মধ্যে রাতের আধারে তাকে নিয়ে লং ড্রাইভেও নাকি বের হন তিনি। অবসর সময়গুলো সেই প্রেমিকার সাথেই কাটান। তার সাথে নাকি গোপনে বিয়েও করেছেন বাপ্পি, এমন খবরও চাউর হয়, তবে স্বীকার করেননি বাপ্পি।
Bappi, Bappi.
নতুন করে এবার একেবারে বিয়ের ঘোষণা দিয়েছেন এই নায়ক। তবে কার গলায় মালা দেবেন সেই বিষয়টি পরিষ্কার করেননি বাপ্পি। শুধু জানিয়েছেন নতুন বছরেই বিয়ে করবেন তিনি। তার জন্য নাকি পাত্রী দেখছে পরিবার। নিজের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়ের বিষয়ে সব দায়িত্ব পরিবারের উপরেই নাকি ছেড়ে দিয়েছেন তিনি। নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করা বাপ্পি চৌধুরীর উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি। রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতা ও গণযোগাযোগ বিষয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন তিনি। সিনেমার বাইরে পারিবারিক ব্যবসা দেখাশোনা করে সময় কাটে এ নায়কের। এখন দেখার পালা কার গলায় মালা দেবেন Bappy Chowdhury.
বিয়ে কি তোমার শ্বশুর, কাজী, এটা দিয়ে বিয়ে হয়?
Upama Roy, Sonali News, Dhaka.